আর কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি বাইয়া।
আমি ওই চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়।
সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গার পড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি দেশ।